আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। কেমন হয় যদি বুটিক্সের এরকম একটি সুন্দর ড্রেস পাইকারি দামে পেয়ে যান? হ্যাঁ, ঠিকই শুনেছেন, এবারের ঈদ উপলক্ষে আপনাদের জন্য এত চমৎকার একটি বুটিক্সের ড্রেস একেবারেই পাইকারি দামে দিয়ে দেবো। দুটি ডিফারেন্ট কালারে এসেছে আর কালারগুলো মাশাআল্লাহ আপনাদের নজর কেড়ে নেবে। আর আমি শুরুতেই হচ্ছে অর্ডারের প্রসেসটা আগে দেখিয়ে দিই, যেহেতু এই ড্রেসটা দেখার সাথে সাথে অনেক আপুরাই খুব দ্রুত অর্ডার করবেন। সো আমাদের এই নাম্বারগুলো একেবারে অ্যাক্টিভ নাম্বার, যে কোনো একটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে ড্রেসটা স্ক্রিনশট নেবেন, সাথে হচ্ছে আপনার অ্যাড্রেস আর মোবাইল নাম্বারটা পাঠিয়ে দেবেন। এর বেশি কিছু করা লাগবে না, আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। সো আমি এখন ড্রেসে চলে যাচ্ছি। এত সুন্দর প্রিমিয়াম মানের ড্রেসগুলো, কাপড়গুলো যখন আপনার হাতে পাবেন, লিটারেলি আপনার আমাদেরকে দোয়া করবেন যে এত ভালো মানের কাপড় এত কম দামে আমরা দিয়ে দিলাম আপনাদেরকে একদমই গিফট প্রাইজে। সো এটা হচ্ছে কামিজটা, জাস্ট have look, colour কন্ট্রাস্টটার দিকে একটু খেয়াল করবেন। সাথে হচ্ছে এটার মধ্যে সম্পূর্ণটাই হ্যান্ডওয়ার্ক করা থাকবে, স্টোন এবং হচ্ছে সার্ভিস স্টোনের এত দারুণ একটি কাজ এটার মধ্যে আপনারা পাচ্ছেন, খুবই চমৎকার, একেবারেই হচ্ছে ইউনিক। যারা হচ্ছে একটু আনকমন প্যাটার্নের ড্রেস চাচ্ছেন তারা এই ড্রেসটা একেবারেই দেখার সাথে সাথে পারচেস করে ফেলবেন, তা না হলে কিন্তু মিস করে ফেলতে হবে। কাপড়ের বহর যদি দেখেন আপনারা, এত বেশি পরিমাণে কাপড় দেওয়া আছে, যেহেতু এগুলো ফ্যাশন ট্রেন্ড কালেকশন, সো আপুরা যারা নেবেন আপনারা অবশ্যই ফ্যাশনেবল করে ড্রেসগুলো মেক করতে পারবেন। আর এটা হচ্ছে কামিজের ব্যাক পার্টটা অ্যান্ড হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাচ্ছেন। যত ইচ্ছা তত ওয়াশ করতে পারবেন, ওয়াশে কোনো রেস্ট্রিকশন নাই, যেভাবে খুশি সেভাবে এগুলো ইউজ করতে পারবেন, কোনো রেস্ট্রিকশন নাই। অনেক দিন ধরে এই ড্রেসগুলো আপনারা ইউজ করতে পারবেন। আর ওড়নাটার দিকে যদি আমরা তাকাই, ওড়নাটার মধ্যে দেখতেই পাচ্ছেন সম্পূর্ণটাই কিন্তু হ্যান্ডওয়ার্ক করা থাকবে, এত দারুণ। চারপাশে কিন্তু রিবনের এই প্যানেলটা পেয়ে যাবেন। এত সুন্দর এই ড্রেসটার প্রাইস আপনাদেরকে দিচ্ছি মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, এক পিস অথবা একশো পিস, যে কয় পিসই নেবেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে আপনারা পাবেন। দুটি কালারে কিন্তু একদমই সিলেক্টেড কালার, এই কালারটা তোমার আরও বেশি ভালো লাগবে। সো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এটা হবে আপনার কামিজটা, সম্পূর্ণ জামার, সরি ফর that, সম্পূর্ণ জামাটার মধ্যেই কিন্তু এই যে দেখেন এখানে সার্ভিস স্টোনে ওয়ার্ক করা আছে। আর যে কালার কন্ট্রাস্টটা আছে এটা সত্যি হচ্ছে নজর কেড়ে নেওয়ার মতো। সাথে হচ্ছে এখানে আপনারা হ্যান্ডওয়ার্কের ডিজাইনটা পেয়ে যাবেন, রিবনের একটি প্যানেল পেয়ে যাবেন, কাপড়ের বহরটা অনেক বেশি দেওয়া আছে, যে কোনো স্টাইলে করে নিতে পারবেন অ্যান্ড যে কোনো গ্রোথের জন্যই কিন্তু খুব ইজিলি এই ড্রেসগুলো হয়ে যাবে। অ্যান্ড এটা হচ্ছে হাতার কাপড়টা আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, প্রিমিয়াম কোয়ালিটি। আপনি হাতে পেলে বুঝতে পারবেন, যেটা আমি শুরুতে বলেছিলাম, লিটারেলি যারা এই ড্রেসটা হাতে পাবেন, ভাগে পাবেন, আপনারা অবশ্যই আমাদেরকে দোয়া করবেন যে এত এত প্রিমিয়াম একটি ড্রেস মাত্র এগারোশো পঞ্চাশ টাকাতে আমরা আপনাদেরকে দিচ্ছি। তো আমি একটু ড্রেসের সাথে ধরে দেখাচ্ছি, দেখার সাথে সাথে অর্ডার করে ফেলবেন। শুরুতে অর্ডারের প্রসেসটা বলে দিচ্ছি। আর আমাদের শপ আছে, চাইলে শপে এসেও পারচেস করতে পারবেন। তবে শপে আসার আগে অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, করে আসবেন এবং আমাদের শপের অ্যাড্রেসটা আমরা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি, আপনারা সেখান থেকে এসে সরাসরি পারচেস করে নিতে পারবেন। তো এটা আমি দুটি কালার ভেবেছিলাম, বাট এখন তো দেখি এটা তিনটা কালার আছে। দেখেন ব্লু কালার যারা পছন্দ করেন এটার এই কম্বিনেশনটা নিতে পারেন, এত দারুণ। এটা হচ্ছে আপনার কামিজটা।
অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, নিচের এখানে রিবনের প্যানেল করা আছে। না হচ্ছে এটার যে ওনাটা আছে ওনাটা দেখিয়ে দিচ্ছে, আর শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি যেহেতু আর একটু টাইম পেয়েছি। তো আমাদের মেইন শোরুমটা হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক্স ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। আপনার আসার আগে অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করে আসবেন, because এগুলো যেহেতু আমরা ক্লিয়ারিং সেলের অফারে দিচ্ছি, তো এই ড্রেসগুলো সবসময় স্টকে না থাকার চান্সে বেশি। সেই নাম্বারগুলো অ্যাক্টিভ নাম্বার, এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। অনলাইন অর্ডার করতে হলে এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে ডিরেক্ট নাম্বারে শুধুমাত্র তথ্যগুলো জানতে পারবেন যে কীভাবে অর্ডার করবেন বা কোন জায়গায় আমাদের শোরুম আছে, ডিটেলস নিয়ে ডিরেক্ট নাম্বারে কল করে জানতে পারবেন। বাকি যা আছে ড্রেসের স্ক্রিনশট দিয়ে যা যা জানার প্রয়োজন ডিরেক্ট কল করবেন না, শুধুমাত্র ভয়েস রেকর্ডিং অথবা হচ্ছে আপনারা টেক্সট করে জানিয়ে দিবেন। যখনই আপনার আমাদের যে স্টাফ যারা আছে তারা যখনই আপনার মেসেজটা দেখবে সাথে সাথে আপনাকে হচ্ছে অ্যান্সারগুলো দিয়ে দিবে। সো আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।